হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আরেকটা হেয়ার স্টাইলিং নিয়ে চলে আসলাম, যেটা একদম বেসিকের ওপর এবং মোটামুটি সব ক্লায়েন্টের ওপরে তোমরা করতে পারবে। সমস্তটাই এটা একটা ব্যাক কমিংয়ের ওপর থাকবে। যারা ব্যাক কমিং নিয়ে অনেকটাই টেনশানে থাকো বা বুঝতে পারছো না কীভাবে করতে হয়, তারা অবশ্যই এই ভিডিওটা দেখো এবং এই সুন্দর হেয়ার স্টাইলিংটা শিখে নাও। চলো প্রথমে হেয়ার স্টাইলিংয়ের শুরুতেই আমি সেকশন করে নিলাম ইয়ার টু ইয়ার ফ্রন্টে, আর এখানে সি সেকশন করে নিলাম ফর পাফিংয়ের জন্য, আর নিচে যে হেয়ারটা আছে ফর বানের জন্য একটা সুন্দর করে সিকিওর করে নিলাম একটা রাবার ব্যান্ড এবং ক্লিপের হেল্পে। দেখতেই পাচ্ছ সুন্দর করে একটা পনি করে নিয়েছি এবং সেটাকে একটা টাইট পনি করে নিলাম এবং সেটাকে আমি রেখে দেব। পরে এটা চুল বাঁধার জন্য আমি বান হিসাবে এটা ক্রিয়েট করব। আর পুরোটাই কিন্তু বান সমস্তটাই আমি ব্যাক কমিং ওপর করব, কোনোটাই আমি এখানে কোনো ফলস কিছু ইউজ করছি না, ফলস কোনো হেয়ার বা ফলস কোনো বান ইউজ করব না। তো তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদের সুন্দর করে স্টেপ বাই স্টেপ দেখে নিতে হবে। এখানে আমি ক্রাউন এরিয়াতে পাপ করছি, পাফের জন্য এখানে ব্যাক কমিং করছি এবং ব্যাক কমিং করার পর স্প্রে দিয়ে এটাকে হোল্ড করে তারপরে আবারও নেক্সট স্টেপে যাচ্ছি। এইভাবে স্টেপ বাই স্টেপ যখন আমি ফ্রন্ট যাচ্ছি, মানে একদম সামনের সেকশানটায় যাচ্ছি, সেই সেকশানে একটু কম করেই কমিং করবে, তাহলে বেশি মেসি লাগবে না। এরপর সমস্ত হেয়ারটাকে সুন্দর করে আঁচড়িয়ে একদম স্মুথ করে ফেলতে হবে এবং আঁচড়াতে আঁচড়াতে নিচে একটা ক্লিপের মাধ্যমে সেটাকে সিকিওর করে নিতে হবে। দেখতেই পাচ্ছ একটা বড় একটা ক্লিপ দিয়ে প্রথমে সিকিওর করে সাইড ববি পিন দিয়ে সুন্দর করে দুপাশ দিয়ে সিকিওর করে নেবো। তার আগে সুন্দর করে আঁচড়িয়ে নিচ্ছি, যেহেতু আমার ডলটাতে অনেকবার হেয়ার স্টাইলিং করার পরে চুলটা অনেকটাই কমে গিয়েছে, বিশেষ করে ক্রাউন এরিয়াতে, তাই পাফটা একটু বেশি করতে হয়েছে। তো দুপাশে দেখতে পাচ্ছ পিন দিয়ে আমি সিকিওর করে দিলাম। এরপর চলে আসলাম ফ্রন্ট এরিয়াতে। তার আগে যদি মনে হয় পাফটা এদিক ওদিক উঁচু নিচু আছে সেটা ঠিক করে নেবে টেল কমে টেল দিয়ে। এরপর ফ্রন্ট সেকশানে এইভাবে তেজটা সেকশান নিয়ে নিয়ে সুন্দর করে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কম করে নিতে হবে। ব্যাক কম করে করে স্প্রে করে করে সামনের দিকে এগাতে হবে, যাতে হেয়ারটা সুন্দর করে সামনের দিকটাও পাফ হয়ে যায়। হ্যাঁ, তো দেখো এইভাবে আমি সেকশান বাই সেকশান পাফ করছি এবং ব্যাক কমিং করে তারপরে হোল্ডিং স্প্রে ক্রিয়েট করে সেটাকে হোল্ড নেক্সট সেকশানে গিয়ে আবারও সুন্দর করে সেটাকে ব্যাক কমিং করে নিচ্ছি। তো এইভাবে আমি সামনের দিকে ফ্রন্ট এরিয়াতে করছি। রুট ব্যাক কমিং করতে হবে, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে করলে বেশি ভালো হবে। এইভাবে সামনে অবধি ব্যাক কমিংটা সুন্দর করে ক্রিয়েট করে নিচ্ছি। আর সামনের দিকটা একটু কম করে ব্যাক কমিং করতে হবে, যাতে মেসিনেসটা একটু কম লাগে। এরপর সুন্দর করে চিরুনিটাকে একটু বেঁকিয়ে বেঁকিয়ে আঁচড়াতে হবে, পুরোপুরি মুখটা যেন ভেতরে না ঢুকে যায়, তাহলে ব্যাক কমিংটা নষ্ট হয়ে যেতে পারে বা খুলে যেতে পারে।
এরপর সাইন স্প্রে দিয়ে দিয়ে ব্যাককোমিংটাকে ওপরে যে হেয়ারটাকে স্মুথ করে নিচ্ছি। এবং দেখো এখানে কিন্তু লাইন্স ক্রিয়েট করা যায়, তবে আজকে লাইন্স আমি দেখাবো না, একদম নর্মাল একটা হেয়ার স্টাইলিং দেখাচ্ছি কিভাবে ব্যাককোমিংয়ের মাধ্যমে তোমরা সুন্দর একটা হেয়ার স্টাইলিং ক্রিয়েট করতে পারো। দুপাশে ব্যাককোমিং করে রেখে দিয়েছি এবং আঁচড়িয়ে রেখে দিয়েছি। নেক্সট হচ্ছে বান। একটা বান ছাড়া হেয়ার দ্বারা সুন্দর বান ক্রিয়েট করা যায়, দেখতেই পাচ্ছ। ব্যাককোমিং করে এভাবে হেয়ারটাকে আমি মুড়িয়ে মুড়িয়ে একসাথে করে তারপরে এরকম একটা নেটের হেল্পে সুন্দর একটা বান ক্রিয়েট করে ফেলছি। আর দুপাশ দিয়ে এভাবে ইউ পিনের হেল্পে সেটাকে ভালো করে পিন আপ করে নিচ্ছি, সিকিওর করে নিচ্ছি। এইভাবে একটা বান ক্রিয়েট হয়ে গেল। এই বানগুলোর ওপর তোমরা রোজ দিয়ে কিন্তু সুন্দর করে সাজিয়ে তুলতে পারবে। তো এরপর সামনে যে ফ্রন্ট সেকশানের হেয়ারটা, বাকি হেয়ারটাকে আমি এইভাবে বানের পাশ দিয়ে দিয়ে সুন্দর করে আঁচড়িয়ে এভাবে রেখে দিচ্ছি। তোমরা যেভাবে খুশি করতে পারো, তবে আমি এইভাবে রাখলাম। আর এইভাবে ক্রিয়েট করার পর সুন্দর করে সাইড দিয়ে মুড়িয়ে পিন আপ করে দিলাম ইউপিন। তো এইভাবে আমার পেছনটাও হয়ে গেল, ব্যাক সেকশানটাও হয়ে গেল। আর তোমরা যে কোনো ফ্লাওয়ার দিয়ে কিন্তু এটাকে সুন্দর করে সাজিয়ে তুলতে পারো। তো আমার কাছে এই ফ্লাওয়ারটা ছিল, তাই ভাবলাম এই ফ্লাওয়ারটা দিয়ে সাজাই, তাই নিচটা দিয়ে আমি ফ্লাওয়ারটা সাজালাম। এখানে বেশি রোজটাই ভালো লাগে দেখতে। এই পুঁতি মতো ছিল সাদা সাদা, সেগুলোতেও সাজিয়ে দিলাম। আর এরপর সুন্দর করে সাইন স্প্রে দিয়ে একদম হেয়ার স্টাইলিংটা ক্রিয়েট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একদম সিম্পলের মধ্যে কিন্তু দেখতে খুবই ভালো লাগে। পুরোটাই কিন্তু ব্যাককোমিংয়ের ওপর করা। আমাকে আগের হেয়ার স্টাইলিংয়ে একজন বলেছিল ব্যাককোমিং দেখাতে, তাই তোমার জন্য স্পেশালি এই ব্যাককোমিংয়ে একটা হেয়ার স্টাইলিং নিয়ে চলে এসেছি। ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল হয় অবশ্যই সবার সাথে শেয়ার করো। আর আমি খুব তাড়াতাড়ি একদম একটা বেসিক ক্লাসের ওপর, হেয়ার স্টাইলিংয়ের ওপর ক্লাস স্টার্ট করছি। ডেসক্রিপশানে ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে কল করে বা ইনবক্স করো বা হোয়াটসঅ্যাপ করে সমস্ত ডিটেলস জেনে নিও। হেয়ার স্টাইলিংটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করো, পেজটাকে ফলো করতে ভুলো না, আর ভিডিওটাকে লাইক করে দিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো কাজের সাথে। আজকের মতো এখানেই বিদায় নিলাম।